Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও করে রাখছি, যেটা কালকে সকালে পোস্ট হবে, মানে তোমরা যখন দেখছো তার আগের দিন রাত্রেবেলা ভিডিওটা করে রাখছে। তো আমি জাস্ট একটা ভিডিও দেখলাম, মানে এলভি দেখলাম, সেটা হচ্ছে স্যান্ডি ম্যান্ডির একটা এলভি দেখলাম, যেখানে এসে স্যান্ডিও ভালো আসর জমিয়ে দিয়েছে। কেন বলছি স্যান্ডি আসর জমিয়ে দিয়েছে? আচ্ছা, তার আগে বলি, এই যে স্যান্ডি যে যে কথাগুলো বলল, এরকম মানে মিনমিনে ভিজে বেড়ালের মতন করে কেন বলল? তোমরা কি একবারও ভেবে দেখেছো এরকম মিনমিন করে ভিজে বেড়ালের মতো কেন বলল? কারণ এই যে ম্যান্ডি স্যান্ডি বলো আর এই ঘোড়ামুখী বলো, এরা একই গোয়ালের গরু, এদের সব ভেতরে আন্ডারস্ট্যান্ডিং আছে, যেটা তোমরা কিন্তু আগেও দেখেছো। আমি জাস্ট এই জন্যই এই ভিডিওটা করছি। এই যে ম্যান্ডি স্যান্ডির থেকে খুব সাবধান এখন তোমরা, এমনকি অনেক আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও হয়তো ভাববে যে স্যান্ডি কে সাপোর্ট করি, কিন্তু তাদেরকে প্রত্যেককে আমি একটা কথা মনে করিয়ে দিতে চাই, যেই স্যান্ডির সংসার ভেঙেছে এই ঘোড়ামুখী, ম্যান্ডিকে পরকীয়ায় ডিরেক্ট, not Via, direct সশরীরে উপস্থিত থেকে নোংরা কাজকর্মে সঙ্গ দিয়েছে এই ঘোড়ামুখী, এই চ্যানেলটা। তারপরেও যখন ম্যান্ডি সংসারে ফিরে আসে, তারপরে বাড়িতে ডেকে লাল লাল খাসির ঝোল খাইয়েছে, শাড়ি দিয়েছে, শাড়ি নিয়েছে। প্রত্যেককে আমি ক্লিয়ার করে বলে দিতে চাই, এগুলো কিন্তু কেউ ভুলে যেও না, দর্শক হোক আর আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক। আমি জানি এই ব্যাপারটা নিয়ে সকাল থেকে কেন এখন থেকেই ভুরি ভুরি ভিডিও নামবে। তো স্যান্ডিকে ম্যান্ডিকে সাপোর্ট করার আগে, অন্ধভাবে সাপোর্ট করার আগে আমি জাস্ট মনে করিয়ে দিতে চাই যে যেই স্যান্ডি ম্যান্ডির সংসার ভেঙে, যেই স্যান্ডির সংসার ভেঙে ম্যান্ডিকে ডিরেক্ট পরকীয়াতে সাহায্য করেছে যেই ঘোড়ামুখী, তাকে বাড়িতে ডেকে লাল লাল খাসির মাংসের ঝোল খাইয়ে এক রাত তার বাড়িতে থেকে যাওয়া, মানে রেখে দেওয়া তাকে বাড়িতে, শাড়ি আদান প্রদান করা, এগুলো কিন্তু তোমরা কেউ ভুলে যেও না। স্যান্ডিও কিন্তু অবশ্যই স্যান্ডির ইয়ে ছিল, সমর্থন ছিল, না হলে ম্যান্ডি স্যান্ডির বাড়িতে স্যান্ডির পারমিশন ছাড়া ওরকম মানে যে নাকি ওই ম্যান্ডিকেই এইসব নোংরা কাজকর্মে ডাইরেক্ট সাহায্য করেছে, স্যান্ডির পারমিশন ছাড়া কিন্তু কোনোভাবে ওই ঘোড়ামুখী ওখানে ঢুকতে পারতো না। সুতরাং স্যান্ডি ম্যান্ডির পারমিশন নিয়েই কিন্তু ওখানে ঢুকেছে, রাতে ছিল এবং ওরে বাবা কি গদগদ সম্পর্ক। আর একটা জিনিসও ভুলে যেও না, লাল লাল খাসির ঝোল কিন্তু শুধু ঘোড়া গিয়ে খায়নি, এই ম্যান্ডি স্যান্ডিও কিন্তু এই ঘোড়ার শ্বশুর বাড়িতে গিয়ে খেয়ে এসেছে, ইচ্ছিনালের শ্বশুর বাড়িতে গিয়ে খেয়ে এসেছে, ঠিক আছে? স্যান্ডি কিন্তু ছোট বাচ্চা না যে ওকে কোলে করে নিয়ে গেছে, ঠিক আছে? সুতরাং এরা যে এই যে দুদিন পর পর নাটক করতে বসে পড়ে, ঠিক আছে, এগুলো সব হোয়াটসঅ্যাপে আগে থেকে এদের সেটিং ফেটিং করা থাকে, ঠিক আছে? আর স্যান্ডির লাইভের একদম লাস্টে চলে যাও, মানে যখন বললো যে ভিডিওটা শেষ করছি কাটো, তখন ম্যান্ডির মুখে করে একটা মুচকি হাসি দেখতে পাবে, একটা মুচকি হাসি দেখতে পাবে। আমার পক্ষে যদি পসিবল হয় আমি অ্যাটাচ করে দিচ্ছি, না তাহলে প্রত্যেকে গিয়ে একটু দেখে নিও একদম লাস্টের দিকে, ঠিক আছে? মুচকি হাসিটা একটু দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। হ্যাঁ, এবার দুটো অপশান হতে পারে। একটা হচ্ছে যে যেটা ঘোড়ামুখীর রাগ, সেটা হচ্ছে ঘোড়ামুখী এখন আলাদা গিয়ে থাকছে, তারপরেও স্যান্ডি ম্যান্ডি ওর সঙ্গে মানে একটা নিয়ে যাচ্ছে না দেখা করতে, পার্টি হচ্ছে না ওর বাড়িতে, লাল লাল খাসির মাংসের ঝোল দিয়ে, চিকেন 65 দিয়ে, চিকেন পকোড়া দিয়ে মানে পার্টি হচ্ছে না, সেটার জন্য একটা রাগ হতে পারে। রাগবশত এই ব্যাপারটাকে মেয়ের ওপর দিয়ে চালিয়ে স্যান্ডি ম্যান্ডির ওপর যা রাগ ছিল ঝেড়ে দিয়েছে। আর এক হতে পারে এগুলো সব সেটিং ফিটিং করে দুজনেরই যাতে ভিউজ হয়, কারণ এখন ঘোড়ার প্রচুর পরিমাণে ভিউজ হচ্ছে, সেটা ম্যান্ডি নিজের চোখে দেখতেই পাচ্ছে। তো এখন এটা দুজনের মিলিভাগাতো হতে পারে, কারণ ম্যান্ডির ওই শেষের হাসিটা অনেক কিছু জিজ্ঞাসা চিহ্ন, কোয়েশ্চেন মার্ক রেখে দিচ্ছে। তবে আমি ধরেই নিলাম যে এই যে নটাঙ্কি বাজ ঘোড়া চ্যানেলটা যে ভিডিওটা করেছে তার উত্তরেই স্যান্ডি ভিডিও করতে বসেছে। কিন্তু স্যান্ডি এরা মিনমিনিয়ে কেন ভিডিও করলো? এরা মিনমিনিয়ে কেন ভিডিও করলো? কেন মানে একদম গুরুত্ব দিয়ে বলতে পারলো না কথাগুলো? স্যান্ডির একটা কথাই আমার একমাত্র ঠিক লেগেছে, যেটা হচ্ছে ওয়াইটিতে যারাই দাঁড়িয়ে যাচ্ছে তারাই বরের পেছনে লাথি মারছে। আসলে নিজে লাথিটা খেয়েছে না, নিজে লাথিটা খেয়েছে সেই জন্য বুঝতে পেরেছে। যেমন ওর বউ লাথি মেরেছে, এই ঘোড়া লাথি মারলো, মারিয়াও মারবে, সেও মারবে। আচ্ছা এই যে টিনা, সেও মারলো। মানে একটু যে টাকা পয়সা হয়ে যায় তখন আর স্বামীদেরকে ভালো লাগে না, তখন তার স্বামীদেরকে বাড়িতে রেখে সব চললো পরকিয়া করতে। এই কথাটা একমাত্র ঠিক বলেছে, কিন্তু সেই জোরটা দেখলাম না। ঠিক আছে, ম্যান্ডি যখন পরকিয়া করেছিল তখন কিন্তু স্যান্ডির গলায় একটা জোর ছিল, এই ঘোড়ার দিকে আঙুল তুলে বলেছিল যে তুমি সংসারটা ভেঙো না। আজকে কেন স্যান্ডি আঙুল তুলে বলতে পারলো না যে তুমি তোমার বরকে ছেড়ে এসেছো, তোমার পোষ্যটাকে তো আলাদা করেছো, যেটাও বললো, সাথে আর একটা ওর যোগ করা উচিত ছিল, নিজের পোষ্যটাকে তো দুবার দিয়ে দিতে চেয়েছো, তারপরেও তুমি কি করে আমাদের ফ্যামিলিতে নাক গলাও? সেটা কিন্তু স্যান্ডি বা ম্যান্ডি কেউ গলায় জোর দিয়ে বলেনি, বলতে হয় বলেছে। মানে চলো একটা কন্ট্রোভার্সি হয়ে যাক, ভিউজটা ওরই শুধু কেন আপ থাকবে, এদেরও একটু আপ হোক। আবার কালকে আবার বা এই রাতেই হয়তো ঘোড়া আবার ভিডিও নামাবে, কন্ট্রোভার্সি চ্যানেলটা তো ঠিকঠাক চলছে না। সুতরাং এই স্যান্ডি ম্যান্ডিকেও পুরোপুরি বিশ্বাস করে তাদের সাপোর্টে ভিডিও করা, কেউ কিন্তু এই ভুলটা করতে যেও না, খুব ভালো করে মনে রেখো। এই যে আজকে স্যান্ডি বলল আমি আমার মেয়েকে ছাড়া কিভাবে দিন কাটিয়েছিলি, কেন, কার জন্য দিন কাটাতে হয়েছিল তোকে তোর মেয়েকে ছাড়া? কার জন্য দিন কাটিয়েছিলি? এই ঘোড়ার জন্য না? হ্যাঁ, ভুলে গেছিস? ভুলে গেছিলি তুই? এই যার জন্য তুই তোর মেয়েকে ছাড়া দিনের পর দিন কাটিয়েছিস, ডুবে গেছিলি নেশাতে, তাকে তোর বউ বাড়িতে ডেকে লাল লাল খাসির ঝোল খাওয়াচ্ছে, শাড়ি দিচ্ছে, আর তুই চুপচাপ বসে বসে সেগুলো দেখছিলি। তাহলে আজকে হঠাৎ করে তোর এত গায়ে ফোসকা পড়ে গেল কেন? হঠাৎ করে?
ভাববার বিষয়, এরা কিন্তু একই গোয়ালের গরু। আজকে কন্টেন্টের দরকার, উভয় পক্ষের একটা কন্ট্রোভার্সি চললে ভালো ভিউজ আসবে, তাতে দুজনেরই ভালো ইনকাম হবে। এই যে স্যান্ডি ম্যান্ডি, এরাও তো ডাইরেক্ট ফোন করতে পারতো। এরা যে বলছে যে ঘোড়া আমাকে তুমি কেন আমাদেরকে ফোন করে বললে না, তুমিও তো কন্টেন্ট করলে, তোরা কেন লাইভে আসতে গেলি, তোরা ডাইরেক্ট কেন ফোন করলি না যে তুমি কি ধরনের, তুমি এটা নিয়ে ভিডিও কেন করলে, আমাদের নাম্বারে তো ফোন করে কথা বলতে পারতে, তোরা কেন এলভি করতে বসলি? আর সব থেকে বড় প্রশ্ন, ম্যান্ডি কেন ভিডিওর শেষে ওরকম করে হাসিটা দিল? মানে পাবলিককে তিয়া বানানোর যে খেলা এরা নেমেছে, দিদি বোন সব মিলে, কেউ এদের ফাঁদে পা দিও না। আজকে এই স্যান্ডি ম্যান্ডির হয়ে প্রোটেস্ট করবে, কালকে দেখবে সব একসঙ্গে বসে লাল জল পার্টি হচ্ছে, ঠিক আছে? সব কটাই কিন্তু মাতাল, স্যান্ডি, ম্যান্ডি, ঘোড়ামুখী, ওইদিকে মারিয়া, ওর বর, সব কটা মাতাল। কিছুদিন পরেই দেখবে লাল লাল খাসির মাংসের ঝোল খাচ্ছে আর এরকম লিটার লিটার লাল জলের বোতল এসছে। এই পার্টি করার জন্যই এই কন্ট্রোভার্সিটা নতুন করে শুরু করা হচ্ছে। তোমাদের কি মনে হয় স্যান্ডি নিজের এই লোককে বলদ বানানো বিজনেস ছেড়ে দেবে? লোকের থেকে অর্ডার নিচ্ছে, লোকের পয়সা দিয়ে ওই লোকের মাল এনে নিচ্ছে, সেখান থেকে 300 টাকা 400 টাকা নিজের পকেটে যাচ্ছে। তোমাদের কি মনে হয় এই বিজনেস ছেড়ে দেবে? না এই ম্যান্ডি ওর এই এত বছরের এই লাখ লাখ টাকা কামানোর এই প্ল্যাটফর্মটাকে ছেড়ে দেবে? ঘর থেকে বেরোতে হচ্ছে না, ও নিজের বেলেল্লাপানা দেখিয়ে এই যে এত টাকা ইনকাম হচ্ছে এগুলো ছেড়ে দেবে? কি মনে হয় কেউ কোনোটা স্যাক্রিফাইস করবে? মেয়েকে নিজের মতন বানিয়ে নিয়েছে, মেয়েও এইভাবে অভ্যস্ত, বাবা মা ঘরে থাকবে না, আমি ঘরে বিন্দাস একা আমার মতন সময় কাটাবো, মা বাবা আসবে, ভালো ভালো জিনিসপত্র খাবার দাবার নিয়ে আসবে, খাওয়া দাওয়া। মেয়ে অ্যাডজাস্ট করে ফেলেছে, ঠিক আছে, মেয়ে অ্যাডজাস্ট করে ফেলেছে। সুতরাং এখন যারা অন্ধভাবে এই যে এই স্যান্ডি ম্যান্ডির নাটকে পা দেবে, তাদেরকে আগে থেকে বলে রাখি, আবার কা ভিউয়ার্সদের প্লাস কন্ট্রোভার্সি ক্রিয়েটার্সদের বানানোর এটা একটা নাটক। না হলে হঠাৎ করে এই ঘোড়ামুখী এইভাবে লাফিয়ে পড়লো, তার উত্তরে স্যান্ডি আবার লাইভে এলো। তোমাদেরকে বারবার বলছি, ডাল মে কুচ কালা তো হে, ঠিক আছে? ডাল মে কুচ কালা তো হে। এদের পুরোটা ওই যে বললাম, পার্টির করার মতন কন্ট্রোভার্সি করে নেবে, ইনকাম হয়ে যাবে, আবার দুজন দুজনের সঙ্গে বাড়িতে গিয়ে লাল লাল খাসির ঝোল হবে, দুজন দুজনকে গলা জড়াজড়ি করবে, তখন বসে বসে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আর ভিউয়ার্সরা এই থাবড়াবে। আবার তিয়া হলাম, আবার তিয়া হলাম। এর আগেও বানিয়েছে, এই বড় বড় সি বানিয়েছে এক একটাকে, বড় বড় সি, যে নাকি বউ পালাতে বউ ভাগিয়ে নিয়ে গিয়ে আর এক ভাইয়ের হাতে তুলে দিয়ে আসছে, তার প্রেমিকের হাতে তুলে দিয়ে আসছে, যে নাকি ওদের এই মানে নোংরা সময়ের সাক্ষী, তাকে বাড়িতে ডেকে লাল খাসির ঝোল যদি খাওয়াতে পারে। এখন তো ঘোড়ামুখী কিছুই করেনি, বলতে গেলে তো কিছুই করেনি, একটা ভিডিও করে নাটক করেছে, ওর যেরকম সস্তার নাটক, সস্তার নাটক করেছে। বাবা, সেটা স্যান্ডির এত গায়ে লেগে গেল। হুম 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 শুধু কন্ট্রোভার্সি, এটা মিলিভাগাত হচ্ছে। সুতরাং যদি সত্যি কিছু হয়ে থাকে, করতে দাও দুজনকে, করতে দাও, আগে দেখো, তারপরে গিয়ে কাউকে সাপোর্ট করো, আগে থেকে কোনো সাপোর্ট না। ম্যান্ডি কি বললো, ওর মেয়ে ভিডিওটা দেখছে আর হাসছে, তার মানে বুঝতে পেরেছো মেয়েকে কেমন তৈরি করে ফেলেছে। আর এই যে স্যান্ডির নাটক না, আমাকে আর মেয়েকে দেখাবে না, তোদেরকে না দেখালে তোদের খাবার জুটবে, তোদেরকে না দেখালে তোদের খাবার জুটবে। এই যে মিলিভাগাত করে এসব নাটক ফাটক না, যদি লাইভে আসার হতো, যদি ওর ভিডিও দেখে, এই ঘোড়ার ভিডিও দেখে লাইভে আসার হতো, ঘোড়ার ভিডিও দেখার পরেই লাইভে আসতো। এতক্ষণ ধরে প্ল্যানিং পটিং করে স্ক্রিপ্ট লিখে ওকে লাইভে আসতে হতো না। এই স্যান্ডি এ হচ্ছে সব থেকে বড় সি, সব থেকে বড় সি। এটাকে ওই ম্যান্ডি আর এই ঘোড়া আর ওই মারিয়া, এই তিনটে যেরকম চালায় এই সি সেরকমভাবে চলে।
ঠিক আছে? ও নাটকটা শুরু করে কারণ ও মানে খুব একটা সিরিয়াস মুখ নিয়ে নাটকটা শুরু করতে পারে। বাকিগুলো তো দেখো না, পাশে বসেই বউটা ম্যান্ডি ঠিক করে হেসে দিল, এখানেই লোকের সন্দেহটা ঢুকে গেল। কিন্তু স্যান্ডি সিরিয়াস মুখে বেশ ভালোভাবে গেম খেলে নাটক করে বেরিয়ে যেতে পারে। সুতরাং কেউ এদেরকে সাপোর্ট করার আগে, এই স্যান্ডি ম্যান্ডিকে সাপোর্ট করার আগে এটা খুব মাথায় ভালো করে ঢুকিয়ে নাও, এটা টোটালটাই কন্ট্রোভার্সির নাটক, একটা কন্ট্রোভার্সির জন্ম হলো আজকে। এটা নিয়ে কন্ট্রোভার্সি হবে আর এরা ভিউজ কামাবে, কারণ ঘোড়ার কাছে কন্ট্রোভার্সির কন্টেন্ট ছিল না, ঠিক আছে? কন্টেন্ট ছিল না, সেটা আজকে আসলো। আর এই ম্যান্ডি স্যান্ডিও কত সতা কত সতী সবাই জানো, আজকে এই নাটক করলো, কালকেই গিয়ে গলা জড়িয়ে ধরে আবার দুজন দুজনকে শাড়ি দেবে, আরও কত কিছু দেওয়া নেওয়া হবে, গলা জড়িয়ে ধরে একে অপরের বাড়িতে রাত কাটানো হবে, লাল লাল খাসির ঝোল খাওয়া হবে, লাল লাল চিকেনের কষা খাওয়া হবে। সুতরাং এদের ফাঁদে কেউ পা দিও না, শুধু দেখে যাও, দেখে যাও, সময় আসলে তখন কন্ট্রোভার্সি করো। আর ভিউয়ার্সদের বলছি, সময় আসলে বিশ্বাস করো, কেউ কারো ঝান্ডা নিয়ে একে অপরকে গালাগাল করতে যেও না, সব কটা একই গোয়ালের গরু। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন মেয়েদেরকে খাওয়াবো। Tata, bye bye, love you all.